Hello guys, welcome back to my channel. আজকে আমি দেখাবো কিভাবে কাঁকড়া দিয়ে পালংশাক আর গাটি কচু রান্না করা যায়। কাঁকড়া
দেখে দাও। হ্যাঁ হ্যাঁ, ধরে ফেলেছে দেখছো? দাঁড়া।
শক্ত, হ্যাঁ ওই দেখো ধরে রেখেছে।
হুম,
হ্যাঁ হ্যাঁ, শুধু দুটো পালং শাক। এখানে আমি নুন হলুদ দিয়ে কাঁকড়াটা ভালো করে ম্যারিনেট করে রেখেছি। আড়াইশো গ্রাম গাটি কচু দিয়েছি এবং একটা ছোট আলু টুকরো করে কেটে নিয়েছি, সাথে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি এবং পালংশাক এখানে আমি একটু বড় করে টুকরো করে নিয়েছি। প্রথমে আমি কড়াতে তেল গরম করে একে একে সব কাঁকড়াগুলো ভেজে নেব। ভালোভাবে কাঁকড়াগুলো ভাজা হয়ে গেলে ভাজা তেলেই পেঁয়াজ লঙ্কা দিয়ে ভালোভাবে একসাথে সব নেড়ে নেব। এবার সব নাড়া হয়ে গেলে আমি কেটে রাখা গাটি কচু, আলু, নুন, হলুদ দিয়ে ভালোভাবে আবার সবজিগুলো ভেজে নেব। ভালোভাবে আবার সব ভাজা হয়ে গেলে আমি কেটে রাখা পালং শাকগুলো এতে অ্যাড করে দেব। এবার হালকা নাড়াচাড়া করে এবার আমি ঢেকে দেব যাতে জলটা শুকিয়ে যায়। দেখো তোমরা, পালং শাক থেকে অনেক জল বেরিয়েছে, এতে সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। এখানে আমি কোনো আলাদা জল দেব না এবং কোনো লঙ্কার গুঁড়ো অ্যাড করব না, কারণ আমি এখানে কাঁচা লঙ্কা দিয়ে এই ঝালটা করব। এবার আমি ভেজে রাখা কাঁকড়াগুলো এতে অ্যাড করে দিয়েছি। এবার আবার সব একসাথে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়ার পর এবার এখানে আমি সানরাইজের জিরের গুঁড়ো মশলা অ্যাড করে দেব। দিয়ে আবার একসাথে ভালোভাবে সব নাড়াচাড়া করে আমি তরকারিটা রেডি করে নেব। এবার আমি এই তরকারিটা কুটুসকে সার্ভ করব ভাত দিয়ে। চলো কুটুসকে খাইয়ে দেখি ওর কেমন লাগছে। আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে দিন।